থেকে, মানে আমি জন্ম থেকে এই পর্যন্ত যে কোনো কাজে আমাকে মানে খুব কম support, mental support, physical support এবং তার সাথে। হ্যালো, নমস্কার বন্ধুরা, নতুন দিন, নতুন জার্নি শুরু, শেষ থেকে রোজ শুরু করার লড়াই। সবসময় এটাই বলে আসি, তোমরা যতটা আমাকে বলো মোটিভেট হই, আমি তোমাদেরকে কতটা মোটিভেট করতে পারি আমি জানি না, তবে জীবনে রোজ রোজ একটা করে শুরুর লড়াই আমি লড়েছি, এখনও লড়ছি। এটা কেন বললাম এবং লড়ছি কেন বললাম সেটাও তোমাদেরকে সমস্তটা খুলে বলবো আজকের ভিডিওতে। তো প্রথমেই আমি সকাল এখন বাজে 5টা, আমি এখন ভিডিওটা শুরু করছি। সকাল 5টার সময় যেহেতু মানুষ ঘুমায়, আমি সেখানে ঘুমাচ্ছি না এবং ভিডিও বানাচ্ছি। তার একটাই কারণ, তোমার যে কোনো কিছু করার ইচ্ছে, তোমার ঘুম, তোমার মানে যে কোনো কিছু করার তোমার মনোবল তোমাকে কিন্তু ঘুমাতে দেয় না। তো প্রতিদিন, প্রতি রাত, প্রতি সেকেন্ড, প্রতি মুহূর্ত আমি ভাবি যে আমি যদি ঘুমিয়ে পড়ি বা কিছু সমস্যার সমাধান না করতে পারি তাহলে কি করে কি করব। তো আমি একজন হাউসওয়াইফ, একদম সাদামাটা, একদম ধরতে গেলে অল্প শিক্ষিত, আর ধরতে গেলে কিছুই না জানা একটা রান্নাবান্না করা ঘরের মহিলা। তো কখনোই ভাবিনি ইউটিউব বা ফেসবুক করতে পারবো বা ফেসবুকে ভিডিও করতে আসতে পারবো। সত্যি বলতে তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করেছি, যাই হোক সেই কথাটা এখন বাদ দিলাম। তো আমি ভিডিও বানাচ্ছি আজ 1 বছর 2 বছর হচ্ছে, 1 বছর পুরোপুরি কনসেন্ট্রেট দিয়ে ভিডিও বানাচ্ছি, আর 1 বছর একটু অগোছালোভাবে ভিডিও বানিয়েছি। কিন্তু এই 2 বছরের আমার ভিডিও বানানোর জার্নির আগের ঘটনাও কিছু আমার আছে। তো এই যে ফেসবুকে আসা, এগুলো কিন্তু পুরোপুরি কেউই পছন্দ করতো না, কিন্তু সেই সব জায়গা থেকে বেরিয়ে এসে আজকে আমি ভিডিও বানাই। এবং আমার সব থেকে বড় যেটা আফসোস, যে নিজের পায়ে দাঁড়ানোর একটা ইচ্ছা। সবাই তো ভিডিও বানায় ইনকাম করবে বলে বা কিছু একটা করবে বলে, কিন্তু আমার ভিডিও বানানো আমার খারাপ লাগা থেকে শুরু হয়েছিল। সেটা সব কিছু নিয়ে, শুধুমাত্র সাংসারিক দিক দিয়ে নয়, নানান দিক দিয়ে। তো সেটা আস্তে আস্তে শেয়ার করব তোমাদের সাথে। একটা ভিডিওতে অনেকটা বড় হয়ে যায়, সব কিছু বলা যায় না। তো বন্ধুরা, এর মধ্যে সব থেকে পাশে ছিল আমার বরমশাই, আমার হাজবেন্ড সব কিছুতেই আমার পাশে ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে হয়তো, কিংবা বলা যায় না মানুষের মন। তো এখনও পর্যন্ত আমার পাশে আছে। তো সেটা নিয়ে আমি নিজেকে খুবই গর্বিত মনে করি, কারণ একজন হাজবেন্ড না সাপোর্ট করলে একটা মহিলা কখনোই, বিবাহিত মহিলা বা তার স্ত্রী কখনোই এগোতে পারে না। তো রইল কথা, যেটার উদ্দেশ্যে আজকে সকাল 5টায় বসেছি ভিডিও বানাতে। তো ওপর নিচ অনেক দেখেছি। তো আমি হলাম সেই নিম্নতর নিচে মানুষ, মানে আমি জীবনে কিছু শুরু করার আগেই সব শেষ হয়ে গেছে। কিছু শুরু করেছি তো শেষ, মানে কিছু শুরু করতে যাচ্ছি তো বাধা, কিছু শুরু করতে যাচ্ছি তো সমস্যা, মানে এত সমস্যার সম্মুখীন হয়েছি, এখনো হচ্ছি, মানে আপনারা ধারণা করতে পারবেন না। আমি রাতের পর রাত, দিনের পর দিন মেহনত করে যাচ্ছি, কষ্ট করে যাচ্ছি, কিন্তু আমি সেই কষ্টের কোনো ফলাফলই পাচ্ছি না। তো একটা হয় বোকার মতন দৌড়ানো, একটা হয় বুদ্ধি দিয়ে তার সাথে দৌড়ো। তো আমি বোকার মতন বলতে পারো অনেকটা দৌড়েছি, তারপরে কিছুটা না জেনে শুনে, কিছুটা আবার মানে জানতে জানতে এগোচ্ছি। তো আমি জানি আমার এই কথাগুলো অনেক মহিলার কাজে দেবে, কারণ অনেকেই আমাকে রাস্তায় বেরোলে জিজ্ঞেস করে, দিদিভাই ভিডিও কীভাবে বানাও? ভিডিও কিছুভাবে বানাই না, ওই কাজের ফাঁকেই ভিডিও বানাই। তোমরা আমাকে অনেকে বলেছে তোমাকে এত লোক দেখছে এটা সেটা, তোমরা নাইটি পরে তুমি মানে ভিডিও বানাচ্ছ, তুমি কি সেজে গুজে? সত্যি বলছি, আমার কাছে 1 মিনিট নেই সাজা গোজার মতন, মানে আমি সেজে গুজে ভিডিও বানাবো এটা আমার মানে ভাবতেই আমার অবাক লাগে, কারণ আমার সেই মুহূর্তটা আমার মধ্যে নেই, সেজে গুজে একটা মেকআপ করে, একটা শাড়ি পরে, একটা কিছু। তো এই সাধারণভাবেই আমার ভিডিও বানানো এবং সাধারণভাবেই তোমাদের সাথে আসা, মানে তোমাদের সামনে আসা, এবং তোমরাও আমাকে যেভাবে মানে একসেপ্ট করেছো তার জন্য আমি নিজেদের কাছে এবং ভগবানের কাছে আর তোমাদের কাছে বিশেষ করে প্রচুর প্রচুর থ্যাঙ্কফুল। তোমরা না থাকলে আমি কিছুই নয়। তো আমার ফেসবুকে ভিডিও বানানো, ফেসবুকে ভিডিও বানানো থেকে এখন আমি ফেসবুকে যেহেতু 1-1.5 বছর হয়ে গেল প্রায় রেস্ট্রিকশনে আছে আমার পুরো ফেসবুক, 4 লক্ষেরও বেশি পরিবার, প্রায় মানে 4.5 লক্ষ হতে গেল, কিন্তু আমার ওই আইডি থেকে এখনো পর্যন্ত আমি 1 টাকাও ইনকাম করতে পারিনি। এটা আমি প্রতিটা ভিডিওতে আগেও বলেছি, এখনো বলছি, কারণ যারা ভাবে যে ফেসবুকে ভিডিও বানানো মানে ইনকাম করছে এত এত, তো তাদের কথাই বলছি, এত সহজ নয়, এত সহজ নয়। মানে ফেসবুকে ইউটিউবে ভিডিও বানিয়ে ভাইরাল হওয়া, তার সাথে মানে টাকা পয়সা ইনকাম করা এতটা সহজ নয়। অনেক পরিশ্রম লুকিয়ে থাকে, অনেক রাতের ঘুম লুকিয়ে থাকে, অনেক ভাবনা লুকিয়ে থাকে, তার সাথে সাথেই কিন্তু এগোতে হয় এবং না জেনে এগোলে কিন্তু সবকিছুই বৃথা। একটুকুনি সামান্য ভুল আপনার সবকিছু কেড়ে নিতে পারে। তো যাই হোক, এটার কথায় এলাম। আমি যা কিছু শুরু করেছি জীবনে সব কিছুতে ব্যর্থ প্রমাণিত হয়েছি এবং আমার দুঃখের শেষ নেই। আমি কখনো ভাবিনি যে আমি রোজ পড়বো আবার রোজ উঠবো। তবে বলে না, ভগবান একটা জিনিস কেড়ে নেয়, একটা জিনিস দেরি করে, তারপরে কিন্তু একটা সুখ দেয়। তো সেই আশায় বেঁচে আছি। সবার মধ্যে আশা আছে, আমার মধ্যেও আশা আছে। তো বন্ধুরা, আমার একটা নতুন ইউটিউব জার্নি আমি শুরু করেছি, তোমরা সবাই জানো। Renuka Mondal নামে আইডিটা আছে, তবে তোমাদের দাদাভাই আর আমার দুজনেরই সেখানে ভিডিও আমি পোস্ট করি। মানে নতুন পথ চলা আর কি বলতে পারো, নতুনভাবে। আগেও তোমাদের সামনে এসেছি, দুহাত পেতে চেয়েছি এবং তোমরা দুহাত পেতেই মানে ভরেই আমাকে দিয়েছো যে মানে সেখানে প্রায় 6000-এর মানে সাবস্ক্রাইবার বলতে পারো। তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা একটু প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। এবার বলি, শুরু থেকে, মানে আমি জন্ম থেকে এই পর্যন্ত যে কোনো কাজে আমাকে মানে খুব কম support, mental support, physical support এবং তার সাথে শারীরিক মানসিক ভাব দিয়ে আমাকে কেউ কখনো মানে বলেনি যে তুমি এটা করো বা তুমি এটা পারবে। সব কিছুটাই নিজের জোরে, নিজের। এবার বলি, আমি কি ডিমোটিভেট কখনোই হইনি? আমি প্রতি মুহূর্তে ডিমোটিভেট হয়েছি, কেঁদেছি, কষ্ট পেয়েছি, ভিডিও করা ভাবছি বন্ধ করে দেব, মানে এতটাই এতটাই আমি ডিপ্রেশনের মধ্যে দিয়ে আছি এখনো পর্যন্ত যে আমি মাঝে মাঝে ভাবি যে আমি কেন ভিডিও করা শুরু করলাম, এই চাপটা আমি কেন মাথায় নিলাম, মানে আমার না করাই উচিত ছিল, আমি সিম্পলি ভালো ছিলাম, আমার মানে হয়তো ভুল হয়েছে এটা করতে আসা। কিন্তু না, ভগবান যে কোনো কিছুতে কঠিন মানে পরীক্ষা যদি তোমার নেয়, ভাববে তুমি সেই জিনিসটা পরবর্তী সময়ে সফল হবে। এবং যদি হুট করে তুমি কিছু পেয়ে যাও না, তাহলে ভাববে পরবর্তী দিনে কিন্তু তোমার প্রবলেম হবে এবং তুমি অনেক কিছু জানতে পারবে না। ঝপ ঝপ অনেক কিছু পেয়ে গেলে, ধরো এটা পেয়ে গেলাম, ওটা পেয়ে গেলাম, ওটা হয়ে গেল, আমার লাইফে অনেক টাকা পয়সা চলে এলো। কিন্তু আমি অ্যাকচুয়ালি দেখেছি যে যারা ধৈর্য সহকারে জেনে বুঝে তাদের জীবনে সবকিছু আসে, তারা কিন্তু সবকিছুতে ভয় পায় এবং ভেবে চিনতে পথ চলে। তো বন্ধুরা, একটাই কথা বলবো যে এই যে জার্নিটা, এটা আমার সহজ ছিল না। আর এই যে ভিডিওটা বানাচ্ছি অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো আমার ইউটিউবে অল্প পরিবার, কিন্তু আমি এই ইউটিউব জার্নিটা আবারও শুরু করেছি। ভিডিও বানাবো এবং ভিডিও বানাতে আমার বেশ ভালো লাগে। এখন টুকিটাকি ভিডিও বানাই, তোমরা যদি পাশে থাকো। আর হ্যাঁ, অবশ্যই তো আমাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, ভালো কমেন্ট করো। তোমরা ভালো কমেন্ট করো বলেই আমি ভিডিও বানাতে আরও আগ্রহী হচ্ছি। এবং খারাপ কমেন্টগুলো তোমরা যারা বলো ইগনোর করো এটা সেটা, হ্যাঁ আমি ইগনোর করার। তো যাই হোক, সব কিছু শেষ আছে, একদিন না একদিন সময় ভালো হয়। তো আমার বরমশাই একটা মানে এই যে স্ট্যান্ড কিনে দিয়েছে এটা ভিডিও করার জন্য, রিং লাইট কিনে দিয়েছে, আগেও স্ট্যান্ড কিনে দিয়েছে, যে স্ট্যান্ডে মানে বসে আমি ভিডিওটা বানাচ্ছি। এবং রিং লাইট, ছোট্ট ছোট্ট জিনিস যেগুলো আমার কাছে লাখ টাকা সমান, কোটি টাকা সমান। আমাকে কেউ যদি সোনা দানা হাজার রকমের জিনিস কিনে এনে দিয়ে বলে যে মানে ভালোবাসা দেয় যে এইটা তোমার জন্য এনেছি, আমি খুশি হব না? আমার কাছে ছোট্ট ছোট্ট জিনিসের যতটা মূল্য, তেমনই কিন্তু আমার বড় জিনিসেরও তেমনই মূল্য, একই। তো আমার বরমশাই আমার এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোর খোঁজ রাখে এবং দেখো কখন এটা আমার জন্য কিনে দিয়েছে। তো এটা আমার কাছে অনেক মূল্যবান, কারণ এটা দিয়েই আমি এবার ইউটিউবের ভিডিও বানাবো। এবং বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার কোনো কিছুই শখ আহ্লাদ নেই, আর কোনো কিছুই আমার বেশি ডিমান্ড নেই জীবনের প্রতি। আমি শূন্য থেকে সব সময় শুরু করেছি। এই লড়াকু জীবনটা আমার এতটাই মানে আমার কাছে গুরুত্বপূর্ণ যে আমি যখনই চুপ হয়ে যাই, মানে আমার জীবনে কোনো চ্যালেঞ্জ থাকে না, তখন আমি ভাবি যে এ বাবা, বেঁচে মরছি না মরে বাঁচছি। তো বন্ধুরা, বেঁচে মরা খুব জরুরি আছে। যাদের জীবনে কোনো সমস্যা নেই, তারা কখনোই মানে জীবনটাকে বেঁচে মরে না, মানে ঘুমন্ত অবস্থায় মরে যায়। তো আমি মনে করি এটা আমার জীবনের অনেক বড় চ্যালেঞ্জ এবং তোমরা পাশে থাকলে আমি এগোতে পারবো। চলো, আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আবার আসবো একটা ভিডিও নিয়ে। তো তোমরা প্লিজ আমার ইউটিউবটাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর তোমাদের তো ভালোবাসার সাথে নিয়েই আমি এগোচ্ছি। চলো, টাটা।